প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে খুব খুব খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস দেখাতে যাচ্ছি। এটি আমাদের 35তম ক্লাস। এটি পঞ্চম পরিচ্ছেদ, যার মূল শিরোনাম হলো বানান ও অভিধান। তো এই ক্লাসটা দেখানোর আগে আমি তোমাদেরকে দেখাবো আমার একটা মিনি লাইব্রেরি আছে। চলো সেটা একটু দেখে নেই। এখানে দেখো অসংখ্য বই রয়েছে, দেখতে পাচ্ছ অনেক অনেক বই রয়েছে। এখানে আমার লেখা কিছু বই রয়েছে যেগুলো তোমাদেরকে পরে একদিন আমি ইনফর্ম করব। এখান থেকে সবচেয়ে প্রিয় বই যেটি, সেটি আমি তোমাদের দেখাচ্ছি। এই বইটি এখান থেকে আমার সবচেয়ে বেশি প্রিয়, তারপরে এটি। তো বইটি কেন দেখাচ্ছি? বইটি দেখাচ্ছি এই জন্যই যে এই বইটি নিয়েই আজকে আমাদের ক্লাস উপস্থাপন করব। এখানে দেখো দুইটি বই রয়েছে। একটি রয়েছে ফেভারিট ডিকশনারি, যেটি অনেক বড় একটা ভলিউম। আরও একটা বই রয়েছে এখানে। এই বইটি রয়েছে বাংলা একাডেমি প্রণীত ব্যবহারিক বাংলা অভিধান। ইংরেজি ভাষার যে বিশাল শব্দকোষ, শব্দভাণ্ডার, সেটির নাম হলো ডিকশনারি। এবং বাংলা ভাষার যে বিশাল শব্দভাণ্ডার, সেই শব্দভাণ্ডারকে বলা হয় অভিধান। অর্থাৎ ডিকশনারির বাংলা হলো অভিধান। ডিকশনারি এবং অভিধানে আমরা বিভিন্ন শব্দ পাই, শব্দের স্বরূপ, শব্দের প্রকৃতি, এগুলো সম্পর্কে আমরা জানি। ইংরেজি ভাষার শব্দকোষ হলো ডিকশনারি, আর বাংলা ভাষার যে বিশাল শব্দকোষ রয়েছে সেটা হলো বাংলা অভিধান। এই বাংলা ভাষার যে শব্দগুলো কেমন হবে বা শব্দগুলোর রূপ, প্রকৃতি, বানান, রীতি ইত্যাদি কেমন হবে, এই বিষয়গুলো নির্ধারণ করে বাংলা একাডেমি। তো আমার কাছে বাংলা একাডেমির অভিধানটি আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো ডিকশনারি এবং অভিধান এই দুইটার মধ্যে শব্দ খোঁজার কিছু রীতি আছে, কিছু নিয়ম আছে। না হলে আমরা কি করতে পারি না, শব্দ খুঁজে পেতে পারি না, সঠিক শব্দগুলো খুঁজে পাই না। তো ইংরেজি ভাষার ডিকশনারি থেকে শব্দ খুঁজে পাওয়া যতটা সহজ, বাংলা অভিধান থেকে শব্দ খুঁজে পাওয়া বেশ একটু কঠিন। কেন কঠিন? চলো সেটা বলি। দেখো, ইংরেজি বর্ণমালা বা অ্যালফাবেট, যার সংখ্যা হলো 26টি। এই 26টি অ্যালফাবেটের ধারাবাহিকতায় আমরা কি পাই? এই যে ডিকশনারি, ডিকশনারি থেকে আমরা শব্দ খুঁজে পাই। পক্ষান্তরে বাংলাতে স্বরবর্ণ রয়েছে 11টি, কার রয়েছে 10টি। কার হলো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। এরপর ব্যঞ্জনবর্ণ রয়েছে 39টি, ফলা রয়েছে 7টি। ফলা হলো ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ। তাহলে মোট 67টি, অর্থাৎ 67টি প্রতীক রয়েছে বাংলা ভাষায়। এই 67টি প্রতীকের আলোকে বা প্রতীকের সিকোয়েন্স মেনটেন করে বা ধারাবাহিকতা মেনটেন করে আমাদেরকে কি করতে হয়? আমাদেরকে বাংলা অভিধান থেকে শব্দ খুঁজে পেতে হয়। পক্ষান্তরে মাত্র 26টি অ্যালফাবেট বা 26টি লেটার এর ধারাবাহিকতায় আমরা ইংরেজি ভাষা থেকে বর্ণ খুঁজে পাই, শব্দ খুঁজে পাই বা যে কোনো ওয়ার্ড আমরা ট্রেস করতে পারি। কাজেই প্রায় 3 গুণ, অর্থাৎ ডিকশনারি থেকে শব্দ খুঁজে পাওয়া যতটা সহজ, ঠিক তার 3 গুণ, প্রায় 3 গুণ কঠিন হলো বাংলা অভিধান থেকে শব্দ খুঁজে বের করা। তো এর জন্য কি করতে হয়? এর জন্য কিভাবে শব্দ খুঁজে পায়, কিভাবে আমরা খুব সহজে এত বড় একটা ভলিউম, এর মধ্যে লক্ষ লক্ষ শব্দ রয়েছে, এই লক্ষ লক্ষ শব্দ থেকে কিভাবে আমি মাত্র 3 সেকেন্ডেই একটা শব্দ খুঁজে পেতে পারি, সেটার জন্য কি করতে হয়? আমাদেরকে কিছু শিখতে হয়, কিছু নিয়ম শিখতে হয়, যে নিয়মগুলো এই অভিধানের শুরুতেই দেওয়া আছে। তো আমি সেই নিয়মগুলো অভিধান থেকে তোমাদেরকে বলবো না, এটা আমরা আমাদের পাঠ থেকে, আমাদের বইয়ের ভেতরে কি আছে, বইয়ে আমাদের কি শেখাচ্ছে, সেখান থেকে আমি এই শব্দ খুঁজে বের করার সহজ প্রক্রিয়াটি আজকের ক্লাসে আমি শেখাবো তোমাদেরকে। এখানে দেখো লেখা রয়েছে, পঞ্চম পরিচ্ছেদ, বানান ও অভিধান। অভিধান কি সেটা তো আমরা শিখেছি। আর বানানটা হলো যে শব্দ লেখার যে রীতি বা নিয়ম, সেটা হলো বানান, তাই না? একাধিক বর্ণ একত্রিত হয়ে কি হয়, একটি শব্দ গঠিত হয়। কিন্তু বর্ণগুলো একত্রিত হলেই হবে না, সেগুলোকে সঠিকভাবে পাশাপাশি বসতে হবে এবং একটা অর্থ বোধক সেটা হতে হবে। তো এই বানানটা বাংলা অভিধানে বানানটা আরও শেখা দরকার এই জন্যই যে বাংলা বর্ণমালায় অনেকগুলো বর্ণ রয়েছে, যে বর্ণগুলো প্রায় একই রকম উচ্চারণ। যেমন স রয়েছে তিনটি, তারপরে র রয়েছে তিনটি। এখন এগুলো কোনটা কোথায় বসবে? তারপরে ন রয়েছে দুইটি, একটা দন্তন্য আর একটা হলো মূর্ধন্য, তাই না? একটা দন্তন্য ন আর একটা হলো মূর্ধন্য। তো এই যে দুইটা ন, এটা কোনটা কোথায় বসবে, তো সেই যে রীতি যারা ঠিক করে দেয় সেটা হলো বাংলা একাডেমি। তো আমরা এখানে দেখি কি লিখেছে, কি বলেছে। শব্দে বর্ণের বিন্যাসকে বানান বলে। প্রতিটি শব্দের সুনির্দিষ্ট বানান থাকে। লিখিত ভাষায় শব্দের এই সুনির্দিষ্ট বানান অনুসরণ করতে হয়। অভিধান এমন একটি বই যেখানে ভাষার যাবতীয় শব্দের বানান, উচ্চারণ, অর্থ, গঠন, উৎস, ব্যবহার ইত্যাদি সংকলিত থাকে, ইত্যাদি সংকলিত হয়। অভিধানের শব্দগুলো বর্ণের ক্রম অনুযায়ী সাজানো থাকে, বর্ণক্রম অনুযায়ী সাজানো থাকে। এখানে আরো কিছু বিষয় আছে, আমি আলোচনায় আসলে বলবো, না আসলেও বলবো। এখানে দেখো 4.5.1 এ রয়েছে বর্ণানুক্রমে শব্দ সাজাই। বর্ণানুক্রম, বর্ণানুক্রম মানে কি? যেমন ক, খ, গ, ঘ, উ, এই যে এগুলো ধারাবাহিকভাবে যে বর্ণ সাজানো থাকে, এটা হলো বর্ণানুক্রম। তো এখানে বলছে বাংলা বর্ণমালা গুলো যেভাবে সাজানো থাকে অভিধানে বর্ণের ক্রম তার থেকে একটু ভিন্ন। অভিধানে বর্ণের ক্রমবিন্যাস নিম্নরূপ বা ক্রম নিম্নরূপ: অ, আ, ই, ই, উ, উ, রি, এ, ঐ, ও, ঔ, তারপরে অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এখানে দেখো একটু ভিন্ন রকম বলেছে কেন? এখানে দেখো তিনটা ব্যঞ্জন বর্ণ থেকে তিনটা বর্ণ এখানে চলে এসেছে। এই ধারাবাহিকতায় আমাদেরকে শব্দ খুঁজতে হবে। তারপরে দেখো ব্যঞ্জন বর্ণগুলো দেওয়া আছে এখানে, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ছ, ইউ, এভাবে ধারাবাহিকভাবে দিয়েছে। এখন এই যে ত, খণ্ডত যেটা, এই খণ্ডতটা সাধারণত কি হয় যে থাকে হলো শেষ দিকে, তাই না? বর্ণমালার শেষ দিকে থাকে খণ্ডত।
কিন্তু এখানে দেখো যে এই খণ্ডতটা কোথায় রয়েছে? ত এর পরেই রয়েছে। তারপরে থ, দ, ধ, ন এভাবে ধারাবাহিকভাবে রয়েছে এবং শেষ বর্ণটা হলো হ। যেহেতু অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু এইটা আগে চলে গেছে, এই জন্য হ পর্যন্তই বর্ণের ক্রমটা শেষ হয়েছে। এই ধারাবাহিকতায় কি করতে হবে? বর্ণ খুঁজে বের করতে হবে, শব্দ খুঁজে বের করতে হবে। এখন আরেকটা জিনিস আমি বলে দিই, যেটা বইয়ে হয়তো বিস্তারিত বলেনি, আমরা এখানে একটু বিস্তারিত বলার চেষ্টা করি। প্রথমে আমাদের কি থাকে? প্রথমে বর্ণানুক্রমে থাকে হলো বর্ণ, যেমন ক, এই ক বর্ণটা থাকে। এখন ক এর পরে কি থাকে? ক এর পরে কি সরাসরি খ? না, ক। এখন ক দিয়ে যত শব্দ হয়, বাংলা ভাষায় যত শব্দ আছে ক দিয়ে, শুধু ক দিয়ে, সেইগুলো আগে থাকে। তারপরে থাকে আকার দিয়ে, আকার। এই আকারের পরে আবার কি বর্ণ থাকবে তারও একটা ধারাবাহিকতা থাকে, আকার থাকে। আকারের পরে হ্রস্ব ইকার থাকে, হ্রস্ব ইকার, তারপরে থাকে কি দীর্ঘ ইকার, তারপরে থাকে হ্রস্ব উকার। এইভাবে তো এইভাবে যে সাজানো থাকে, শুধু কি এভাবেই না, এর পরবর্তী বর্ণটা কিভাবে আসবে সেখানেও অনুক্রম সংরক্ষণ করা হয়। আর এইটা আমরা সরাসরি অভিধানের ভেতরে যদি চলে যাই তাহলে কি কি হবে, আমরা এখান থেকে এই সব জায়গা থেকে এটা খুঁজে বের করতে পারবো না। এখানে অভিধানের শুরুতে, মানে প্রত্যেক পৃষ্ঠার শুরুতে কি আছে, এইখানে দেখো একটু বোল্ড করে লেখা আছে গোয়ালা। এখানে কি শব্দটা লেখা আছে? গোয়ালা লেখা আছে। আর শেষে কি লেখা আছে? গোটা লেখা আছে। এখন এর মধ্যে তুমি যতগুলো শব্দ হয় সেই শব্দগুলো খুঁজে পেতে পারো। যেমন এখানে এই গোয়ালাটা দেখো, এই যে প্রথম শব্দটাই হলো গোয়ালা, গোয়াড়া, দুঃখিত, গোয়াড়া, গোয়াড়া। এই যে গোয়াড়া বা গোমরা, এই শব্দটা দেখো প্রথমেই আছে, এটাই দেওয়া আছে এখানে, এটাই এখানে দেওয়া আছে গোয়াড়া। তারপরে এই যে গোটা, এই গোটা শব্দটা দেওয়া আছে। কেন গোটা শব্দটা দেওয়া আছে একটু লক্ষ্য করো। এই পৃষ্ঠার শেষ শব্দটা হলো, এই দেখো শেষ শব্দটা দেওয়া আছে গোটা। অর্থাৎ এই পৃষ্ঠাতে কোন জায়গা থেকে কোন পর্যন্ত শব্দ বিন্যস্ত হয়েছে তা এটা বলে দিচ্ছে। কাজেই আমরা যখন শব্দ খুঁজবো তখন এখানে দেখব, আগে এখানে দেখব যে এখানে এই পাতাতে কোত্থেকে কোন পর্যন্ত শব্দগুলো দেওয়া আছে। এখানে দেখো গয়কার দিয়ে শুরু আছে, গয়কার টয়াকার, এখানেও গয়কার ধ, অর্থাৎ টয়ের পরে কিন্তু ধ, তাই না?
তো এইভাবে আমরা শব্দকে খুঁজে পাবো। আমি আরেকটা এক্সাম্পল দেখাই তোমাদের। এখানে যেমন দেখো দাঁত কপাটি, এই দাঁত কপাটি, এই দাঁত কপাটিটা প্রথম শব্দ, আর শেষ শব্দটা হলো কি আছে? শেষ শব্দটা দেখো এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে শেষ শব্দটা? এই দেখো এখানে দেওয়া আছে হলো দাঁত, শেষ শব্দটা হলো দাঁত, দাঁত। তাহলে এখানেও দেখো সেই শব্দটা কিন্তু দেওয়া আছে, এখানে দেওয়া আছে দাঁত কপাটি এবং শেষ শব্দটা দেওয়া আছে দাঁত। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই এর মধ্যে এই দাঁত এবং দাঁত, দাঁত কপাটি এবং দাঁত, এর মধ্যে যতগুলো শব্দ হতে পারে সেটা আমরা অনুমান করে বুঝে নিতে পারি যে কি কি শব্দ এর মধ্যে হতে পারে। হ্যাঁ, তো এখানে কি আছে, যেমন দেখো দাঁত, দাঁতের পরে কপাটি, এই কপাটি শব্দটা কেন এসেছে? কারণ এই দয়াকার দয় চন্দ্রবিন্দু আকার ত দাঁত, এই দাঁতের পরে কিন্তু দেখো ক দিয়ে শুরু হয়েছে, এরপরে আছে খ, এরপরে দাঁতের পরে যদি কোথাও খ হয় সেটা আছে। তো যেহেতু এর শেষ শব্দটা হলো দাঁত, কাজেই দাঁতের পরে যদি খ শব্দটা যুক্ত হয় তাহলে সেটা থাকবে এর পরবর্তী পৃষ্ঠাতে, তাই না? তো এভাবে আমরা শব্দ খুঁজে পাবো। তোমরা অবশ্যই একটা অভিধান, বাংলা একাডেমি প্রণীত অভিধান হলে খুব ভালো হয়। বিভিন্ন অভিধান আছে, তার মধ্যে বাংলা একাডেমি প্রণীত অভিধান থেকে তুমি বাংলা ভাষার, অর্থাৎ বাংলা ভাষাও কিন্তু আবার দুইটা অঞ্চল ভেদে বানানের ভিন্নতা হয়। একটা আছে বাংলাদেশ আর একটা ইন্ডিয়া, ভারত। ভারতের বাংলা বানানের সাথে আমাদের বাংলা বানানের অনেক তফাৎ রয়েছে। তো এই জন্যই বাংলা একাডেমি প্রণীত যে অভিধানটা, সেই অভিধানে তুমি বাংলা দেশের যে ভাষারীতি, বানান রীতি, সেই বানান রীতিটা এখানে খুঁজে পাবে। তো এরপরে দেখো বইয়ে কি লেখা আছে, আমরা সেখানে যাই। বইয়ে দেখো লেখা আছে, এখানে বলেছে যে নিচের বাম কলামের শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজিয়ে ডান কলামে লেখো। লেখা শেষ হলে সহপাঠীদের সঙ্গে মিলিয়ে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি করে দেখানো হলো। তো এখানে দেখো যে কি বলেছে, এখানে বলেছে তাল, পাটি, দই, আতা, জাহাজ, টমেটো, শসা। এখানে তোমাকে প্রথম বর্ণের দিকে তাকাতে হবে, যে প্রথম আছে ত, তারপরে আছে প, তারপরে আছে দ, তারপরে আছে আ, তারপরে আছে জ, তারপরে আছে ট। তাহলে এখানে কোন বর্ণটা আগে আসবে? ডেফিনেটলি এই আ, অর্থাৎ স্বরবর্ণটা আগে আসবে, যেহেতু স্বরবর্ণগুলো আগে। এখানে দেখো আ, এখানে দেখো এখানে সাজিয়ে দিয়েছে আ, তারপরে চলে গেল আমাদের আ, আতা। এখন এরপরে এই যে শব্দ বর্ণগুলো আছে, এই বর্ণগুলোর মধ্যে কোন বর্ণটা আগে? এই বর্ণগুলোর মধ্যে দেখো জ, জ বর্ণটা আগে। দেখো এই জাহাজ শব্দটা দেওয়া আছে। এরপরে চলে গেল এটা। এবার দেখো যে থাকলো কি ত, প, তারপরে ট, স। তাহলে এইগুলোর মধ্যে তুমি দেখবে যে কোন বর্ণটা আগে, ট বর্ণটা আগে। তাহলে এখানে এই দেখো টমেটো। ঠিক একইভাবে ট এর পরে ত, তারপরে দ, তারপরে প, তারপরে স, এইভাবে শব্দগুলোকে কি করেছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই কাজগুলো এখন আমাদের করতে হবে। তো এখানে 2 নম্বরে রয়েছে দেখো কাক, কৃতজ্ঞ, কোল, কৌতুক, কুলা, কলা। এখানে একটা জিনিস খেয়াল করো, সবগুলোই আছে ক। এখান থেকে কিন্তু আমি কিছুক্ষণ আগে যে কথাগুলো বলেছি যে কিভাবে কারযুক্ত শব্দগুলোকে আগে খুঁজে নিতে হয়, এখানে কিন্তু আমাদের সেই কারের বিষয়টা রয়েছে, কারণ সবগুলো শব্দেই ক রয়েছে। এখানে আমাকে অবশ্যই চিন্তা করতে হবে আকারটা আগে, তাই না? এখানে তাহলে এই কাক শব্দটা আগে আসবে। তারপরে কি আছে? তারপরে আকারের পরে হ্রস্ব ইকার, হ্রস্ব ইকারের কোনো শব্দ নেই। তারপরে হ্রস্ব উকার, হ্রস্ব উকারে দেখো কুলা। তো এখানে আর একটা শব্দ আছে দেখো, সেটা হলো কলা। এই কলাটা হবে কিন্তু কোথায় কলা হবে? সবার আগে, কারণ এটার মধ্যে কোনো কারও নাই, কিছুই নেই, আছে কোনো কার নেই। তাহলে প্রথম শব্দগুলো আসবে হলো যে শব্দগুলো একদম কারবিহীন, যেমন কলা, এই কলাটা আসবে সবার আগে, তারপরে আসবে কাক, তারপরে আসবে কুলা, কুলা, তারপরে আসবে রিকার, কৃতজ্ঞ, তারপরে আসবে ওকার, কোল, তারপরে আছে আসবে সবশেষে আসবে ঔকার। এখানে দেখো ঔকারের একটা শব্দ আছে কৌতুক, তারপরে শেষে আসবে এটা। ঠিক এভাবেই আমি এখানে সাজিয়ে দিয়েছি। এরপরের বর্ণ আছে, এরপরের শব্দগুলো দেখো আছে, এখানে কি রয়েছে? এখানে রয়েছে তিসি, তুলনা, তুলা, তাল, তারুণ্য। একইভাবে শব্দগুলো আসবে। আগে দেখো আকারের যুক্ত শব্দ এসেছে তারুণ্য, তারপরে আর একটা আকারযুক্ত শব্দ এসেছে তাল। এখানে একটা কথা আছে, এখানে শেখার বিষয় রয়েছে। এখানেও আকার, এখানেও আকার, তাহলে এই তালটা আগে না হয়ে তারুণ্যটা আগে হলো কেন? আমরা পরের বর্ণের দিকে খেয়াল করব। এটা তো ঠিকই আছে, সমান। এরপরে আমরা দেখব র আগে না ল আগে? অবশ্যই র আগে, কাজে এই তারুণ্য শব্দটা আগে এসেছে, তাল শব্দটা পরে এসেছে। তারপরে রস্বইকারযুক্ত শব্দ এসেছে তিসি, তারপরে রস্বকারযুক্ত শব্দ এসেছে তুলনা, তারপরে আছে তুলা। এখানে দেখো তুলনা এবং তুলা, এর মধ্যে তুলনাটা কেন আগে এসেছে? তুলনাটা আগে এসেছে এই জন্যই যে এখানে আছে লয় আকার, এখানে লয়ের সাথে কিছুই নেই, তাহলে একেবারে আকার ওকার কার ছাড়া যে বর্ণ, সেই বর্ণটা কিন্তু আগে আসবে, সেই শব্দটাও আগে চলে আসছে তুলনা। ঠিক একইভাবে দেখো রয়েছে পরিবর্তন, একতা, ভয়, আজ, শহর, গ্রাম। আগে আজ চলে এসেছে, তারপরে একতা চলে এসেছে, তারপরে ক খ গ, গ আগে, গ গ্রামটা চলে এসেছে, পরিবর্তন চলে এসেছে, ভয়, তারপর শহর। তুমি একটু চেষ্টা করলে এটা পারবে, তবে একটু মনোযোগ দিয়ে করতে হবে। তারপরে দেখো রয়েছে জুই, ছাল, চাঁদ, জামা, জাঁতা, চিল, ছাল, তারপরে চাই। তো দেখো সবার আগে চ বর্ণটা থাকে, চ বর্ণটা আমরা সবার আগে এখানে দিয়েছি, দিয়েছি চাই, তারপরে দিয়েছি চাঁদ, তারপরে দিয়েছি চিল, তারপরে ছাল, তারপরে জামা, তারপরে জাঁতা, তারপরে জুই, তারপরে ঝাল। এখানে দেখো জ আছে জামা, এখানে আছে জাতা, তাহলে জামাটা আগে এলো কেন? যেহেতু যা ইকুয়াল, যা শব্দটা যেহেতু ইকুয়াল, তাহলে খেয়াল করবো যা এর পরে যে বর্ণটা আছে সেটার অনুক্রমটা আমাকে খেয়াল করতে হবে। তো এর আগে অবশ্যই ম, কাজেই এই জামা শব্দটা আগে এসেছে। তো এভাবে বাকি দুইটা পার্ট তোমরা নিজেরা চেষ্টা করে পড়ে নিবে, খুব সহজ, আশা করি তোমরা অবশ্যই পারবে। এবং তোমরা এই দুইটা লাইন, এই দুইটা লাইনে যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো সাজিয়ে কমেন্টসে লিখে দিবে, তাহলে আমি বুঝবো যে তোমরা এটা পেরেছো এবং তোমরা আজকের ক্লাসটা বুঝেছো। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে দেখলে তুমি অনেক বিষয় সম্পর্কে জানতে পারবে, বিশেষ করে অভিধান থেকে আমরা কিভাবে শব্দ খুঁজে বের করি। এটা শুধু আমাদের এই ক্লাস ভিত্তিকই নয়, এটা তোমার সারা জীবন কাজে লাগবে এবং সারা জীবন এই আজকের এই ক্লাসটা তোমাদের অত্যন্ত প্রয়োজনীয় শিখন হয়ে তোমাদের সাথে থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।